বিশ্বনাথ উপজেলার দশঘর ইউনিয়নের নাচনী এবং বর্ণি গ্রামের এই ঐতিহ্যবাহী একটি ঈদগাহ ময়দান এদিকে যাওয়ার পথে দেখলাম, তাই আপনাদেরকে দেখানোর জন্য এখানে নামলাম। চলুন ঈদগাহটি দেখে আসি। ঈদগাহর যে নতুন একটি ডিজাইন করা হয়েছে, আমার দেখা মতো এই পর্যন্ত যত ঈদগাহ দেখেছি এই ধরনের প্যাটার্নের ঈদগাহ আমার চোখে আর কখনো পড়েনি। তাই আপনাদেরকে দেখানোর জন্য এবং আমি নিজে দেখার জন্য এই ঈদগাহে আপনাদের নিয়ে যাচ্ছি। খুব সুন্দর একটি ডিজাইন করা ঈদগাহের মাঠ। ঈদগাহে সাধারণত মুসলমানদের দুইটি ঈদে দুইটি জামাত পড়ানো হয়। এই জামাতের ব্যবস্থাটুকু এই অঞ্চলের মানুষজন এত সুন্দর করে গড়ে তুলেছেন, কাজ এখনো চলমান, তাই এটার কাজ চলছে। দেখতে অসাধারণ একটি মুসলিম ঐতিহ্যের একটি ঈদগাহ এই নাচনি বর্ণির অঞ্চলের দশঘর ইউনিয়নে এই ঈদগাহটি চমৎকার এবং সুন্দর লাগছে দেখতে, অসাধারণ একটি ভালো লাগা হৃদয়ে কাজ করছে। আপনাদের নিশ্চয় এই ঈদগাহটি ভালো লাগবে দেখতে। আসলে পবিত্র স্থানগুলোতে আসলে অন্যরকম একটি ভালো লাগা কাজ করে, অন্যরকম একটি শান্তির আবহ হৃদয়ে তৈরি হয়। তাই এই ঈদগাহতে আসার পর এই শান্তিটুকু হৃদয়ে পেলাম, খুবই ভালো লাগলো। যদিও এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই ভিডিও চিত্রে কতটুকু দেখা যাচ্ছে জানি না। তো আমার কাছে আসলে খুবই ভালো লেগেছে এই ঈদগাহ মাঠটি। মুসলিম ঐতিহ্যের যে ক্যালিওগ্রাফি, সেই ক্যালিওগ্রাফির এক নৈপুণ্যতায় ভরা এই ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠের যেখানে ইমাম সাহেব খুতবা দিয়ে থাকেন, সেই জায়গাটিও চমৎকার করে গড়ে তোলা হয়েছে। খুবই ভালো লাগলো, প্রশান্তি পেলাম। তাই আপনাদের জন্য এই ঈদগাহ মাঠটি তুলে ধরলাম। কেমন লাগলো নিশ্চয় কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের যদি এদিকে আসা থাকে বিশ্বনাথের দিকে, বিশ্বনাথ জগন্নাথপুরের দিকে, তাহলে এই ঈদগাহ মাঠটি আপনারাও দেখে নিতে পারেন। নিশ্চয় আপনাদেরও ভালো লাগবে। সকলের জন্য ভালোবাসা, কৃতজ্ঞতা জানিয়ে আজকে এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।